বন্ধুরা, আজকে মিনা কিচেনেতে সকলকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করব। আসুন কি রান্না করি আপনাদেরকে দেখাই। এখানে সিতুই, জানেন সিতুই সবাই চেনে। আমি এখানে সিতুইতে আলু দেবো না, শুধু সিতুইয়ের ঝাল করব। এখানে আমি প্রেসারের মধ্যে সিতুইটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন আমি জল দেবো, একটু সামান্য নুন দেবো। দিয়ে আমি এইটা ঢাকনাটা বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাসটা আমি চালু করে দিয়েছি। এখানে আমি পাঁচটা সিটি দেবো, তারপরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এখানে প্রেসারের সিটি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ প্রেসারে দেওয়ার কারণ হচ্ছে সিতুইটা ভালো সেদ্ধ হবে, সেই জন্য আমি প্রেসারে দিয়েছি, আর খেতেও ভালো হয়। এখানে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখানে আমি ঢাকনাটা এবারে খুলে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে সিতুইটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সিতুইয়ের ঝালটা করার জন্য এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে কড়াটা গরম হয়ে গেলে আমি তেল দেবো। আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য নুন দেবো, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজটা দেখুন আমার লাল লাল হয়ে এসেছে। এটা মাংসর মতন খেতে লাগে, আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবারে এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। এই রসুনটা ভালো করে আমি ভেজে নেব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে আদা বাটা দিয়ে দেবো এক চামচ। আদা বাটা দেওয়ার পরে আমি একটু হলুদ দেবো, কারণ যাতে আদাটা না ছেটকায় তার জন্য আমি হলুদটা দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। সামান্য আমি জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
আমি লঙ্কা গুঁড়ো দেবো পরিমাণ মতন ঝাল। দেখুন হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। ভালো করে নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি সিতুইগুলো মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে নেড়ে নিলাম। মশলার সঙ্গে কষা হয়ে গেছে। আমি এবারে সামান্য জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, আপনারা পারলে আলু দিয়েও বানাতে পারেন, শুধুও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, দারুণ খেতে লাগে। দেখুন সিতুইয়ের ঝালটা টকবক করে ফুটছে কেমন, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, খেতেও দারুণ লাগে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, পুরো মাংসর মতন গন্ধ বেরিয়েছে। যেমন মাংস রাঁধে গন্ধ ছাড়ে, সেরম পুরো মাংসর মতন গন্ধ বেরিয়েছে সিতুইয়ের ঝাল। এ দেখুন, দেখুন বন্ধুরা, আমার এখানে সিতুইয়ের ঝালটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সিতুইয়ের ঝাল হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে কালারটা একদম। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে। ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।